ইতালির ফ্লুসি ২০২৪ সালে আপনারা যারা আবেদন করছেন, আপনারা শুনতেছেন যে একটা কোঠা প্রকাশ হয়েছে। আপনাদের যাদের এই কোঠাটা লাগবে, অনেক ইউটিউবাররা দেখা গেছে কোঠা প্রকাশ করছে, আমিও কিন্তু আমার ইউটিউবে স্ট্যাটাসের মাধ্যমে কোঠা প্রকাশ করেছি। আপনাদের যাদের পিডিএফ ফাইলটা লাগবে যে কোন কোন সিটিতে কতজন করে দিয়েছে, এই পিডিএফটা আমার কাছে আছে। দেখা গেছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যদি ওখানে আপনারা নক করেন, বা আমার একটা ফেসবুক পেজ আছে শেখ সুমন ওয়ার্ল্ড, যদি ওখানে আমাকে নক করেন আমি আপনাদেরকে পিডিএফটা দিয়ে দিব। এবং vfs global নিয়ে কিছু কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ সুমন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে প্রথমে বিশাল বড় একটা সুখবর নিয়ে আসলাম, যে সুখবরটার জন্য আপনারা এতদিন অপেক্ষা করতেছিলেন যে কোন কোন শহর ইতালির ফ্লুসি ২০২৪ সালে কত কোঠা দিয়েছে, এটা নিয়ে আজকে কিছু কথা বলবো। এই কোঠা কিন্তু অনেক ইউটিউবাররা এখানে প্রকাশ করছে ভিডিওর মাধ্যমে, কিন্তু আমি এখন এখানে প্রকাশ করতে চাচ্ছি না, দেখা গেছে যে এখানে অনেক সময় লাগবে। এই জন্য আমি বলবো যাদের আপনাদের এই কোঠা লাগবে, এবং আমি কিন্তু ওই কোঠার এই পিকচারগুলো কিন্তু আমি আমার ইউটিউব স্ট্যাটাসের মাধ্যমে দিয়ে দিছি কালকেই যখন এটা প্রকাশ হয়েছে। তারপরও আজকে আমি বলতেছি আপনাদের যাদের পিডিএফটা লাগবে যে কোন কোন শহরে কত কোঠা দিয়েছে, স্পন্সর কত, ডোমেস্টিকে কত বা অন্যান্য সেক্টরে কত, এই কোঠাটা আপনারা চাইলে আমার থেকে নিতে পারবেন। দেখা গেছে ডিসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্কটা দিয়ে রাখবো, বা আমার একটা শেখ সুমন ওয়ার্ল্ড পেজ আছে, যদি ওখানে আপনারা ইনবক্স করেন যে কার কোন ক্যাটাগরি কোঠাটা লাগবে পিডিএফটা, আমি অবশ্যই আপনাদেরকে ওখানে মেসেজের মাধ্যমে পিডিএফটা দিয়ে দেবো। এই জন্য আমি এখানে বলতে চাচ্ছি যে এখানে নাম বলে বলে দেখা গেছে অনেক সময় নষ্ট করার কোনো দরকার নাই। আপনাদের যাদের এই কোঠার পিডিএফটা লাগবে অবশ্যই আমার কাছ থেকে আপনি নিতে পারবেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা পিডিএফটা পেয়ে যাবেন। বিষয়টা হয়তো বুঝতে পারছেন আমি এখানে কী বলতে চেয়েছি। দেখা গেছে ভিডিও বেশি বড় হয়ে যাবে জন্য আমি এখানে প্রকাশ করতেছি না, এটা প্রকাশ তো অনেক ইউটিউবাররা করছে। তারপরেও যদি আপনারা মোবাইলে যদি ফাইলটা রাখতে চান আমার কাছ থেকে আপনারা কালেকশন করতে পারবেন। vfs global নিয়ে কিছু কথা বলবো। আপনারা সবাই জানেন যে ২০২৩ সালে মার্চ মাসে এবং ডিসেম্বর মাসে অনেক নুলস্তা বেরিয়েছে, কিন্তু যা না বেরোইছে তার চেয়ে বেশি বেরোইছে জাল। এই ডুপ্লিকেট নুলস্তাগুলো বের হয়েছে এবং এইগুলো সবই এম্বাসিতে জমা পড়ছে। এই কারণে তারা কিন্তু একটা হতবাক হয়ে গেছে, তারা খুবই একটা অসন্তুষ্ট যে বাংলাদেশের উপরে যে কি পরিমাণ নুলস্তা আমরা তারা দিছি। তারা দিছে দেখা গেছে ২০,০০০ নুলস্তা বাংলাদেশিদের, ৪০,০০০ ৫০,০০০ নুলস্তা আবেদন করছে এবং ম্যাক্সিমাম ফেক। এই কারণে কিন্তু এবার যারা vfs global আবেদন করছেন, যারা ২০২৩ সালে নুলস্তা যারা পাইছেন, তারা কিন্তু ৬ মাস ৭ মাস ৮ মাস হয়ে গেছে, এখনও কিন্তু পাসপোর্ট ডেলিভারি পাচ্ছেন না। এটার কিন্তু সবচেয়ে এটার যে এই দোষটির কারণ সেটা কিন্তু আমরা নিজের এই ভুল ত্রুটির কারণটা করছি, যে আমরা পাইছি একটা রিয়েল, আরও দুইটা ভাইরে কী করছি ফেক নুলস্তা দিছি, ওই দুইটা ভাই এম্বাসিতে জমা দিছে, সরল সোজা লোক, দালালের কাজ দালাল টাকা নিয়ে গেছে, কিন্তু এই হতবাক লোকগুলি কিন্তু এখন ফস্তাচ্ছে। এবং এই কারণে কিন্তু এবার খুব কঠোর এবং খুব কন্ট্রোল করতেছে তারা এবার এম্বাসি।
এবার আপনারা যারা দেখা গেছে যে 2024 সালে যারা নুলস্তা পাবেন তাদের জন্য সবচেয়ে বেশি বড় সুখবর হলো যে আপনাদের এবার তেমন কোনো সময় লাগবে না, খুব সহজে দিয়ে জমা করতে পারবেন এবং খুব দ্রুত আপনারা দেখা গেছে ভিসা পেয়ে যাবেন। এবার প্রত্যেকটা নুলস্তার ভিতরে নাম্বার থাকবে। আপনি যখন যে নুলস্তাটা পাবেন 2024 সালে, যখনই পান না কেন, এই নুলস্তাটা পেয়ে দেখা গেছে আপনি যখন ভিএফএস গ্লোবালে জমা করতে যাবেন এটা নাম্বার থাকবে, তারা প্রথম অবস্থায় এটা সার্চ দিয়ে দেখতে পারবে যেটা অরিজিনাল না ডুপ্লিকেট। যদি অরিজিনাল হয় সেক্ষেত্রে আপনার ফাইলটা তারা জমা করবে, জমা নিয়ে নেবে। আর যদি এটা ডুপ্লিকেট হয় বা ফেক হয় সেক্ষেত্রে কিন্তু উনি আর জমা নেবেন, এটা আপনাকে তারা তখনই আপনার ক্যান্সেল করে দিয়ে দেবে। এবার এম্বাসিতে যে নুলস্তাগুলো জমা পড়বে সেটাই বুঝতে হবে যে এটা অরিজিনাল। ইনশাল্লাহ আপনি দুদিন আগে হোক আর পরে হোক আপনি ভিসা পাবেন। এবার কোনো ফেক নুলস্তা নিয়ে ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার কোনো সুযোগ নাই। দেখা গেছে এবার 2024 সালে আপনারা যারা পাবেন নুলস্তা অবশ্যই যাচাই বাছাই করে লেনদেন তো করবেনই, কিন্তু যখন এম্বাসি ফেস করবেন ভিএফএস গ্লোবালে তখনই বুঝতে পারবেন যে এটা সঠিক না ফেক। বিষয়টা তো ক্লিয়ার। আর একটা কথা হলো, যখন এটা জমা করবেন, এই দেখা গেছে যে ভিএফএস গ্লোবালে আপনার নুলস্তাটা ঠিক জমা করার 15 থেকে 20 দিনের ভিত্তিতে বা সর্বোচ্চ এক মাসের ভিত্তিতে আপনারা ভিসাটা পেয়ে যাবেন। যেমন 2023 সালে এক এক ভাই 7 মাস 8 মাস অপেক্ষা করে ভিসা পাইতেছে, অনেকে পাচ্ছে না। হ্যাঁ, এবার কিন্তু আপনাদের তেমন কোনো সমস্যা হবে না। 2024 সালে যারা আছেন তারা জমা দেওয়ার কিছুদিন পর পরই ভিসা পেয়ে যাবেন। এবার কিন্তু অনেক সুযোগ সুবিধা করে ফেলছে vfs global এবং খুব কন্ট্রোল করবে এবং খুব কন্ট্রোল করে তারা এগুলো এবার যাচাই বাছাই করে জমা নেবে। আচ্ছা, আর একটা টপিক হলো যে আপনারা অনেকে বলতেছেন যে এবার যে 2024 সালে যে আমরা জমা করছি তাহলে ফ্লুসি 18 তারিখ, 21 তারিখ এবং 25 তারিখ আমাদের এই নুলস্তাগুলো কবে থেকে করবে? আমি কিন্তু সেদিনও একটা ভিডিওর মাধ্যমে বলে দিছি, আজকেও বলতেছি, এই নুলস্তাগুলো উঠবে 60 দিন পর থেকে, 60 দিন, 2 মাস জমা দেওয়ার 60 দিন পর থেকে নুলস্তাগুলো উঠবে। টুকটাক মোটামুটি দেখা 2-3 মাসের ভিতরে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু 60 দিন পর থেকে। কিন্তু এখন থেকে কিন্তু কন্ট্রোল হচ্ছে, এখন থেকে তারা যাচাই বাছাই শুরু করে দিচ্ছে, কারটা উঠবে কারটা উঠবে না, তারা কার কী সমস্যা আছে, আর যাদের রিজেক্ট করে তাদের রিজেক্ট করে দিচ্ছে, যাদের তা উঠা তারা এরা নোট করে রাখতেছে। এগুলো যাচাই বাছাই করার পরে ঠিক 2 মাস পর থেকে খুব ঢালা আকারে ওঠা শুরু হয়ে যাবে। তাহলে হয়তো আপনারা কিছুটা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। যারা নুলস্তা পাবেন তারা আর খুব নর্মালি জমা করতে পারবেন, দ্রুত ভিসা পেয়ে যাবেন। এবং এই নুলস্তাগুলো যে উঠবে 2024 সালে, এগুলো উঠবে 2 মাস পর থেকে। দেখা গেছে যেটা এপ্রিল মাস চলতেছে, এপ্রিল মাসে পাবেন না, মে মাসে লাস্ট উইক, তা না হলে তো দেখা গেছে জুন মাসে ফার্স্ট উইক থেকে ইনশাল্লাহ আপনারা এই নুলস্তাগুলো হাতে পেয়ে যাবেন। আজকে তাহলে এই পর্যন্ত ছিল। তারপরেও যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, বা দেখা গেছে যে আমাকে যদি আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে যদি নক করেন আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে একটা ইটালির, আপনারা যারা সাথে সাথে রানিং আপডেটগুলো পেতে চান আমি গ্রুপের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে ওই গ্রুপে জয়েন হতে পারেন। এবং কালকে যে এই কোঠা যে প্রকাশ হয়েছে আমি কিন্তু সাথে সাথে আমার ইউটিউব স্ট্যাটাসের মাধ্যমে দিয়ে দিছি। হয়তো ব্যস্ততার কারণে ভিডিওটা মেক করতে পারিনি, কিন্তু আমি কিন্তু স্ট্যাটাস দিয়ে দিছি এবং কিছু কিছু ছবি কিন্তু আমি দিয়ে দিছি কোন কোন শহরে কত কোঠা দিয়েছে। তারপর আপনাদের যাদের পিডিএফ লাগবে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে না, আমার কাছে পিডিএফটা আছে, আমাকে নক করলে আপনারা পেয়ে যাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।